আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে <clears throat> যারা আমার এই এসএস এর কাজের ভিডিও এবং গ্লাসের কাজের ভিডিও দেখেন, Sotota Glass হাউস এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আবার একটা নতুন সিঁড়ির রেলিং নিয়ে হাজির হয়েছি। এখানে আমরা দেখাবো কি কি মাল ব্যবহার করেছি এবং কত স্কোয়ার ফিট কাজ করেছি, কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি, এ সম্পর্কে বিস্তারিত জানাতে আসছি। যদি আপনারা এরকম নতুন বাড়ি করে থাকেন, এরকম ডিজাইন করে আপনারা সিঁড়ি করতে পারবেন। দেখুন, আমরা এখানে <clears throat> সম্পূর্ণ মেইন পোস্ট প্রত্যেকটা ধাপে ধাপে এরকম আপনাদের যদি এরকম সিঁড়ি করা থাকে, এই ডিজাইনটা করলে সবচেয়ে বেটার হবে এবং সুন্দর দেখাবে। দেখেন, উপরে ব্যবহার করা হয়েছে আপনার টানা ব্যবহার করা হয়েছে দেড় দুই বক্স, এবং নিচের যে টানাটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে আপনার হাফ থ্রি ফোর বক্সের টানা এবং দেড় দেড় খুঁটি দেওয়া হয়েছে মাঝখানে। আপনার প্রত্যেকটা মোড়ে মোড়ে একটা করে main post, razor cutting main post তিন বাই তিন ইঞ্চি এরকম পোস্ট দেওয়া আছে। দেখুন, কাজটা অনেক হার্ড হয়েছে এবং দেখতেও সুন্দর দেখাচ্ছে। সম্পূর্ণ মালামাল দিয়েছি আমরা হাতিম কোম্পানি, হাতিম এসএস এর পাইপ সব এসএস এর। এখন এটা আপনার প্রাইস পড়ছে প্রতি স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ টাকা, আর আপনার রানিং ফিট আসবে হলো এক হাজার পঞ্চাশ টাকা। আপনার দেশের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এই ভিডিও দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইনশাল্লাহ আপনাদের বাড়িতে যদি এরকম কাজ থাকে এবং খুব আপনার ভালোভাবে ভালো মানের কাজ চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন বা পরামর্শ করবেন। ইনশাল্লাহ আমরা আপনারা হান্ড্রেড পারসেন্ট কাজ পেয়ে থাকবেন আমাদের থেকে। দেখুন, আপনার প্রত্যেকটা জ্বালাই করা হয়েছে, আপনার গ্যাস জ্বালাই, এখানে কোনো অন্য কোনো জ্বালাই নাই, সব হলো গ্যাস জ্বালাই এবং তিন চার রকমের ডিস্ক দিয়ে এগুলো পরিষ্কার করা হয় এবং মেডিসিন দিয়ে সম্পূর্ণ ক্লিয়ার করা হয়। খুব যত্ন সহকারে আমরা কাজ করে থাকি ইনশাল্লাহ। যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।